শুরু করবেন যে খেলতে চাইছিল না, খেলার জন্য তো মাঠে আসতে চাইছিলা, মাঠ তো কবর, নাকি বলেন? মাঠ তো কবর। উস্তাদের মাইটটা ওই কবর জমিন থেকে শুরু হবে, একেবারে অনন্তকাল পর্যন্ত আল্লাহ তাআলার সাথেই তোমাকে খেলতে হবে। খেলার প্রস্তুতি নাও, খেলার প্রস্তুতি নাও। এত গজব মাথায় নিয়া খেলার প্রস্তুতি নাও। ও ভাই, আজকে তো সমাজের মধ্যে এমন লোক খুব কমে আছে যে ইসলামকে 100-এ 100 মানে। এমন লোক আছে এখন সমাজে? কিছু মানে, কিছু মানে না, অথবা 70% মানে, 30% মানে না। তার উপরে তো আল্লাহর গজব, তার উপরে তো আল্লাহ পাকের গজব। তোমার এত বাহাদুরি, এত শক্তি কোথায় যাবে কবরে শুইলে? এই কথাগুলো আল্লাহ তাআলা এখানে বলছেন। পরের যেই কথাটা আল্লাহ বলছেন, ওয়ালা দল্লিন, জানেও না মানে না, এর তো কোনো হিসাবই নেই, এ তো বিনা হিসাবে কোথায়, বিনা হিসাবে জাহান্নাম। আর এক নাম্বার কাতারে তো হইতেই পারবেন না, কারণ আপনাদের তো অনেক সমস্যা। দুই নাম্বার কাতারে তো গজব নিয়েই দুনিয়ায় থাকতে হবে। এখন ভাই আপনাদের কাছে আমার অনুরোধ, আল্লাহ পাকের গজব নিয়ে দুনিয়ায় যতদিন থাকবেন ততদিন পেরেশানি আর দূর হবে না, দুনিয়া করেও শান্তি পাবেন না, অশান্তির একটা বেড়া জালের মধ্যে আটকা পড়ে থাকবেন। এজন্য অনুরোধ, একটু তওবা করে ভালো হওয়ার চেষ্টা করেন, একটু তওবা করে এই গজবের আস্তানা থেকে বের হন, দেখেন পারেন কিনা। এই সবকগুলো আল্লাহ তাআলা সূরা সর্বশেষ একটা কথা বলে আজকের আলোচনা শেষ করব। এক নাম্বার হচ্ছে পড়ার নিয়মটা কি, দুই নাম্বার আমরা অনেক ফাতিহার পরে আমিন বলি, একটা আমিন শব্দ আছে না, এই আমিন শব্দটা কিভাবে পড়বেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো পড়লে দেখি যে বিশ্ব পড়ছেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে প্রত্যেককে করে পড়তেন, প্রত্যেকটা আয়াতকে। আর আমরা হচ্ছে এক ফিল শেষ, মানে যত তাড়াহুড়া, কিন্তু নবীজি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাযীনা আলাইহিম ওয়ালাদ-দালিন, প্রত্যেকটা আয়াতকে আলাদা আলাদা করে। আর আমরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বাংলা ওই যে ফরুক আহমেদ করে দিছে না, ফরুকের কবিতা কাজী নজরুল কবিতার বই, রসকস নাই। আল্লাহর খ্রিস্টানরা মুসলমান হয়ে গেছে, আর আমাদের কোরআন শুনে আমরা নিজেরাই মুসলমান হইতে পারতেছি না। মানে কোরআন পড়া নিজেরাই মুসলমান হইতে পারতেছে। কোরআন পড়ার ধরনই আলাদা, এক একজনের এক এক ধরন। এই ধরনে কোনো লাভ হবে? এজন্য ভাই সবক দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখনো তো নামাজ সুন্নত পড়বেন, আসরের নামাজ পড়বেন, এখন থেকেই বিশ্বনবী যেইভাবে সূরা ফাতিহা পড়েছেন আমরা ইনশাআল্লাহ ওইভাবে নামাজের মধ্যে পড়ব ইনশাআল্লাহ। পারবেন না ভাই? তাই নবীজি কিভাবে পড়ছেন? প্রত্যেকটা আয়াত আলাদা আলাদা, আমি পড়বো, আমার সাথে সাথে পড়েন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এক আয়াত শেষ। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ? একটু রসকস লাগায় পড়বেন। হেদায়েতের মালিক কে? আল্লাহ। এইভাবে যদি সূরা ফাতিহার সমস্ত আলোচনাগুলো মনের ভিতরে স্থির করে ফাতিহা যদি এইভাবে পড়েন, আল্লাহর নবীর হাদিস সাক্ষ্য দেয় হেদায়েত পাওয়ার জন্য সূরা ফাতিহাই যথেষ্ট। আল্লাহু আকবার বলেন। হেদায়েত পাওয়ার জন্য এই সূরা ফাতিহাই যথেষ্ট। দ্বিতীয় নম্বর কথা হলো আমিন। এই আমিন শব্দটা দুইভাবে বলা যায়। একটা হচ্ছে আপনি জোরেও বলতে পারবেন, আস্তেও বলতে পারবেন। এই আমিনের ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেন যে ইমাম সাহেব যখন সূরা ফাতিহা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলেন, তখন ফেরেশতারা সাথে সাথে আমিন বলে। সুবহানাল্লাহ বলেন। ওই আমিনের সাথে যদি মুসল্লিদের আমিনের মিল হয়, মানে ফেরেশতারা আমিন বলে ফেলছে, মুসল্লিরা আমিন বলে ফেলছে, আল্লাহর পয়গম্বর বলেন গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, যার আমিনটা ওই ফেরেশতাদের আমিনের সাথে মিলল, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেয়, সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। এখন কথা হলো যে ফেরেশতারা যে আমিন বলে, তারা কি আস্তে বলে না জোরে বলে? কখনো শোনেন নাই ফেরেশতারা আমিন জোরে ওই কোণা থেকে ওই কোণা থেকে এই কোণা থেকে উপর থেকে জোরে বলে ফেলছে আমিন, এরকম? আচ্ছা, মুসল্লিরা আবার আমিনটা জোরে বলে, তাইলে ফেরেশতাদের আমিন আসতে, আপনার আমিন জোরে, গুনাহ মাফ হবে? এটা হলো একটা যুক্তির আলোকে, হাদিস আলোচনা অনেক সময় যেহেতু নাই, একটাই যুক্তি। তাহলে আপনি যদি জোরে বলেন, ফেরেশতারা যদি আসতে বলে, আল্লাহর পয়গম্বর যদি বলে আমিন দুইটা মিললে গুনাহ মাফ হবে, আপনারটা জোরে একটা আসতে, মিলছে না অমিল আছে? যদি মিলাইতে হয় তাহলে কি করতে হবে?
এই কথা কিন্তু বলে নাই যে আপনার আমিনের সাথে যদি ফেরেশতার আমিন মিলে তাহলে ফেরেশতার জোরে বলা লাগতো, কারণ আপনি জোরে বলছেন। আল্লাহ নবী এটা বলছেন তোমার আমিনটা ফেরেশতার আমিনের সাথে মিলাও, তাহলে ফেরেশতা আসতে বলছে আপনাকেও কি করতে হবে? জোরে বললে আপনার গুনাহ মাফ হবে না। আমার কথাটা বুঝতে পারতেছেন ভাই? আলোচনা এতটুকুই। এই জন্য আমিনটা জোরে বলার সিস্টেম আছে। যারা হজ করতে গিয়েছেন তারা তো দলিল নিয়ে আসছেন কাবা ঘরের আশেপাশে থেকে, যে ওখানে তো জোরে বলে, এরা কিভাবে বলে? এজন্য বললাম হাদিস দুই ধরনেরই আছে, আপনি কোনটা আমল করবেন ওটাকে যুক্তির আলোকে দাঁড় করান। আল্লাহর নবী যদি এই কথা বলেন যে ফেরেশতার আমিনের সাথে আমার আমিন মিলাইতে হবে, তাহলে ফেরেশতারা আসতে বলে আমাকেও মিলাইতে হলে আসতেই বলতে হবে। আপনি যদি আসতে বলেন আল্লাহ কি শুনবেন না? শুনবেন না আল্লাহ তাআলা? আরেকটা সমস্যাও আছে। সমস্যাটা হলো আপনি যদি জোরে বলেন, হঠাৎ করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঁচজন মুসল্লি আমিন, মক্কা শরীফের মতো। মক্কা শরীফে আমিনের ঠেলায় মসজিদে থাকা যায় না। এই যে হাজী সাহেবরা গেছেন ওনারা জানেন, অনেক জোরে আমিন বলেন নাকি হাজী সাহেব? এ তো পুরা মসজিদ আমিনের ঠেলায় মনে ছাদ ভেঙে যেতেছে। এখন পাঁচজন মুসল্লি বলল, বাকি 10 জন বলল না, হয়ে যাবে। ইসলাম পছন্দ করে, এটাকে আল্লাহ তাআলা সাপোর্ট করেন। তাহলে এই আমিন বলার কারণে যদি বিশৃঙ্খল পক্ষে হয় তাহলে এই সিস্টেমে আমিন বলা যাবে। এটাই আল্লাহর নবী হাদিস, ডাইরেক্ট বুখারী শরীফের হাদিস। আল্লাহ করুক। তাহলে আজকে ভাই দুইটাই সভা, একটা হলো আমিন, দুই নাম্বার হচ্ছে সূরা ফাতিহাটা প্রত্যেকটা আয়াত আমরা আলাদা আলাদা করে পড়ব, বুঝার আমল করার। আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তো সূরা ফাতিহা সম্পর্কে যা বলেছি হয় ভুল ব্যাখ্যা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এবং যা বলেছি এগুলো প্রত্যেকটা কথা নামাজের মধ্যে দাঁড়িয়ে স্মরণ করে করে সূরা ফাতিহা নামাজের মধ্যে তেলাওয়াত করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন, বলেন আমিন। পেয়ারে হাজরিন।